বন্ধুরা, Bangladesh এর পর এবার চীনের সঙ্গে অ্যাকশনে জড়িয়ে পড়ছে জান্তা বাহিনী।
দেশের পর এবার চীনা সীমান্তে গিয়ে পড়ল জান্তা বাহিনীর বোমা। চীনের সঙ্গে সীমান্ত লাগোয়া কাচিনে বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে জান্তা বাহিনীর তুমুল সংঘর্ষ শুরু হলে এই ঘটনা ঘটে। এদিকে সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় নেওয়া Myanmar নাগরিকদের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে।
মূলত Myanmar এর ছোড়া বোমা এবার গিয়ে পড়ল চীন সীমান্তের মধ্যে। জানি না বন্ধুরা আদত চীন এই ব্যাপারটিকে কোন চোখে দেখবে, যেহেতু Myanmar বারবার একাধিকবার Bangladesh এর সঙ্গে এমন ঘটনা ঘটিয়েছে, তবুও তার সত্ত্বেও কিন্তু Bangladesh তাকে ক্ষমা করে দিয়েছে। কিন্তু এখন দেখার বিষয় যে আদত চীন সরকার এই Myanmar জান্তা বাহিনীকে ক্ষমা করে কি করে না। কারণ দেখুন, একাধিক সামরিক ঘাঁটি হারানোর পর জান্তা বাহিনী যেন আজ ভীষণভাবে বেপরোয়া হয়ে উঠেছে, যে কারণে আজ সে এইরকম উদ্ভট কর্মকাণ্ডগুলিও করছে। আমি এই রিপোর্টটি আপনাদের মাঝে তুলে ধরবো, যেটা তুলে ধরলেই আপনারা বুঝতে পারবেন যে আদত চীনের কোন কোন অংশে জান্তা বাহিনী আজ বোমা নিক্ষেপ করেছে। অবশ্যই এই বিষয়টি নিয়েও আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই বন্ধুরা, আপনাদের কি মনে হয় আদত কি চীন Myanmar কে ক্ষমা করে দিবে, নাকি চীন কোনো অ্যাকশনে যাবে? তো যাই হোক, চলুন রিপোর্টটি একটু আপনাদের সামনে সুস্পষ্টভাবে তুলে ধরি, যাতে আপনারা বুঝতে পারেন যে আজ চীনের কোন কোন অংশে আদত জান্তা বাহিনী বোমা নিক্ষেপ করেছে। বন্ধুরা, রিপোর্টটিকে প্রকাশ করেছে সময় টিভি। এখানে বলা হয়েছে, এবার চীন সীমান্তে গিয়ে পড়ল জান্তা বাহিনীর বোমা। বিদ্রোহীদের হাতে একের পর এক ঘাঁটি হারিয়ে আরও বেপরোয়া হয়ে উঠেছে Myanmar এর জান্তা সেনারা। দেশটির উত্তরাঞ্চলীয় কাচিন রাজ্যে বিমান হামলার পাশাপাশি গোলাবর্ষণ অব্যাহত রেখেছে তারা। এই অবস্থায় Bangladesh এর পর এবার চীনা সীমান্তে গিয়ে পড়ল জান্তা বাহিনীর বোমা। সংবাদ মাধ্যম ইরাবতীর প্রতিবেদন থেকে জানা যায়, চীনের সঙ্গে সীমান্ত লাগোয়া Myanmar এর উত্তরাঞ্চলীয় রাজ্য কাচিনে দেশটির বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে জান্তা বাহিনীর তুমুল সংঘর্ষ শুরু হয়েছে। বিদ্রোহী গোষ্ঠী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি KIA ও তাদের মিত্র প্রতিরোধ গোষ্ঠীগুলোর সঙ্গে জান্তার এই সংঘর্ষ চলছে। মূলত KIA এবং জান্তা বাহিনীর মধ্যেই কিন্তু এই সংঘর্ষ চরম আকার ধারণ করেছে বন্ধুরা, যার ফলশ্রুতই কিন্তু জান্তা বাহিনী আজ সেই বিদ্রোহী গোষ্ঠীগুলোকে লক্ষ্য করে মারতে গিয়ে ঠিক সেই চীন সীমান্তের মধ্যেই বোমা নিক্ষেপ করে দিয়েছে। জানি না এখন পর্যন্ত যেহেতু চীন কোনো প্রকার প্রতিক্রিয়া দেখায়নি বন্ধুরা, হয়তোবা চীন এই বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা করতে পারে এবং জান্তা বাহিনীকে কোনো প্রকার সতর্কতাও জারি করতে পারে, যাতে জান্তা বাহিনী পুনরায় এরকম ঘটনা চীনের সঙ্গে না ঘটায়। KIA এর কাছে 10টি ফাঁড়ি এবং 2টি ঘাঁটি হারিয়েছে সামরিক জান্তার সেনারা। বিদ্রোহীদের কাছে এই হারের পর রাজ্যের বিভিন্ন শহরে বিমান ও বোমা হামলা চালিয়ে যাচ্ছে জান্তা বাহিনী। করা হচ্ছে বোমা বর্ষণও। একই সঙ্গে টার্গেট করে সাধারণ মানুষের ওপর নির্যাতনও চালিয়ে যাচ্ছে তারা। এই অবস্থায় প্রাণ বাঁচাতে শহর ছেড়ে পালাচ্ছেন মানুষ। মানে যত যাই ঘটুক না কেন বন্ধুরা, সব দিক থেকে কিন্তু সাধারণ মানুষদেরই কষ্টটা ভীষণভাবে বেড়ে যাচ্ছে, যা কিন্তু এই রিপোর্টটি থেকেও আমরা বুঝতে পারছি, যার আভাস কিন্তু আমরা পূর্বেও পেয়েছিলাম যে লড়াই হচ্ছে বিদ্রোহী গোষ্ঠী Arakan army এবং জান্তা বাহিনীর মধ্যে, কিন্তু মধ্যে থেকে কষ্ট পাচ্ছে সেই সমস্ত সাধারণ মানুষ যারা কিনা এই সমস্ত যুদ্ধের মধ্যে জড়ায়নি কখনো। তো যাই হোক, এই রিপোর্টটিতে কিন্তু আরও বিস্তার আলাপ আলোচনা করা হয়েছে, আমি সেই সম্পর্কে আর আপনাদেরকে বলতে চাইছি না, জাস্ট এইটুকুই আপনাদেরকে বলছি যে আজ Bangladesh এর সঙ্গে যে বাড়াবাড়ি Myanmar করেছিল সেই একই বাড়াবাড়ি কিন্তু চীনের সঙ্গেও করলো। তো আপনাদের কাছে আমি এই প্রশ্নটি রাখতে চাই বন্ধুরা, চীন কি আদত Myanmar কে ক্ষমা করে দেবে নাকি কোনো অ্যাকশন গ্রহণ করবে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।